পড়ছি উত্তম দত্তের কবিতা সানগ্লাস ও সমবেত প্রতিদ্বন্দ্বী। সারাদিন একটা কালো সানগ্লাস পরে থাকি বলে তুমি ভাবো আমি অন্ধ হয়ে গেছি। তোমার সমস্ত গতিবিধির উপরে বিপন্ন প্রহরীর মতো নজর রাখছি আমি। মানুষ মেরেছ তুমি, মানুষ মেরেছ তুমি, মানুষের রক্তে, মানুষের রক্তে ভেজা হাতে পাখিরাও আর ভোরবেলা গম খেতে আসে না এখন। অপিচ, সারাটা বছর মনে রাখার মতো একটি অক্ষরও রচনা করনি তুমি, একটি অক্ষরও রচনা করনি তুমি। সারাদিন শুধু মহুয়ার চার ফেলে বসে আছো ব্যক্তিগত দিঘির কিনারে, যেখানে প্রত্যেক শিশু অসতর্ক অন্ধকারে একদিন বাবা ও মায়ের অলৌকিক সঙ্গম দৃশ্য দেখে ফেলে, সারাদিন অস্বস্তিতে মরে। সেইভাবে একটা বোবা তাঁবুর ভেতরে একা একা ঘুরে মরছি আমি, যেন কিছুই দেখিনি, কিছুই শুনিনি। কিন্তু যতই আড়াল করো, একদিন তোমার দুঃসাহসী সঙ্গম দৃশ্য দেখে ফেলবে কাঞ্চন বিলের পাখিরা। কিন্তু যতই আড়াল করো, একদিন তোমার দুঃসাহসী সঙ্গম দৃশ্য দেখে ফেলবে কাঞ্চন বিলের পাখিরা, এবং কিছুই না দেখার ভান করে তারা পদ্মপাতার উপরে মাছ রেখে উদাসীন ঠোঁটে সারাদিন ঠুকরে ঠুকরে খাবে। আর তুমিও সমস্ত দিন কেউ কিছু দেখছে না ভেবে অগণন পিশাচের হাত ধরে অন্ধকারে জাহান্নামে যাবে। এই পাখি জন্ম আর ভালো লাগছে না বিনোদিনী, এই পাখি জন্ম আর ভালো লাগছে না বিনোদিনী। এই নষ্ট স্টেথোস্কোপের গল্প আর ভালো লাগছে না, ভালো লাগছে না। এই মৃত জিরাফের ভাষা আর ভালো লাগছে না, ভালো লাগছে না। ছোটবেলায় যে বাগদি ছেলেটি আমাদের গরু চড়াতো, তোমার নতুন বন্ধুটির মুখ অবিকল তারই মতো। এইসব শ্যাম্পু করা রাখাল বালকদের সস্তা আন্ডারওয়্যারের গল্প শুনতে আমার আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না, ভালো লাগছে না আন্ডারওয়্যারের গল্প শুনতে।